ওকে, আসসালামু আলাইকুম। আগামী সপ্তাহ কেমন যাবে এরকম একটা ধারাবাহিক পর্ব আমি এবার প্রতি সপ্তাহে শুক্র অথবা শনিবারের দিন ইনশাআল্লাহ দিতে থাকবো এবার থেকে। তো দেখা যাক যে ইন্ডেক্স আগামী সপ্তাহে কেমন যাবে, তারপরে আমি আমার পছন্দের কিছু শেয়ার নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা টোটাল যদি অক্টোবর মাস থেকে দেখতে থাকি তাহলে অক্টোবর মাস থেকে বর্তমান সময় পর্যন্ত মার্কেট একটা চমৎকার রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে, যে রেঞ্জের মাথা হচ্ছে 5400 এবং বটম হচ্ছে 4800। আর নভেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত মার্কেট আরো সংকীর্ণ হয়ে আসছে ও হয়ে এসে 5250 বা 60 এবং 5100-র মধ্যে ঘোরাফেরা করছে। আমরা এখানে একটা স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি 5270 ধরে নিয়ে আমি প্লাস মাইনাস 5, 5270 এই জায়গায় একটা স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স আছে, ডবল টপের নেকলাইন। এবং আমরা যদি দেখি তাহলে পরে আমরা দেখতে পাই যে মার্কেট এইটা 5260 62 এই রেঞ্জ কখনোই পার করতে পারেনি। একবার চেষ্টা করেছিল সাম্প্রতিক সময় ফেব্রুয়ারি মাসের 26 তারিখের দিকে, কিন্তু সেটা ক্ষণিকের একটা আশা মাত্র তৈরি করেছিল আমাদের সবার মনের মধ্যে যে এই স্ট্রাকচার ভেঙে গেল। এটা একটা দৃশ্যমান রেজিস্ট্যান্স 5270 পারে নাই। না পারার পরে মার্কেট এখন আস্তে তার একটা কি বলবো এটাকে কিন্তু দুর্বল রেজিস্ট্যান্স 5224 এই জায়গাতে এসে আমরা দেখতে পাচ্ছি অনেকবার বাড়ি খেয়েছে, এই জায়গাতে এসে মার্কেট আবারও বাড়ি খেয়েছে। এবং আমরা এখানে ABCD একটা প্যাটার্ন তৈরি করতে পারি এই জায়গাতে, যাতে আমাদের টার্গেট চলে আসে, আমরা যদি ফিবোনাকি এক্সটেনশন ধরি তাহলে পরে 5116 আমাদের টার্গেট। ABCD pattern যদি আমরা ধরি, এটা আমাদের এখন নিকটবর্তী একটা 5116। আমি এখানে একটা মার্ক দিয়ে দিই বোঝার সুবিধার্থে। তাহলে আমাদের টার্গেট 5116 প্লাস মাইনাস 10, 5100 পর্যন্ত গ্রহণযোগ্য। আমরা যদি ধরে নিই তাহলে 5100 পর্যন্ত গ্রহণযোগ্য। এটা হচ্ছে এই যে এই সাপোর্টটা, এই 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 সাপোর্টটা আমরা ধরতে পারি 5100, 5116। এখানে আর একটা হারমোনিক প্যাটার্ন তৈরি হয়েছে, আমরা যেটাকে গার্টলি প্যাটার্ন বলি। A B তাতেও আমাদের টার্গেট মোটামুটি চলে আসে 5100 প্লাস মাইনাস 10 এই রেঞ্জে। সো আমরা আগামী সময়গুলোতে আগামী বেশ কিছুদিন মার্কেটকে ডাউন ট্রেন্ডেই দেখতে পারবো। ক্যান্ডেল সেন্টিমেন্টও তাই বলছে যে আমরা এখানে দেখতে পাচ্ছি যখনই এই রেজিস্ট্যান্সের কাছে আসছে মার্কেট প্রাইস রিজেক্ট হয়েছে, রিজেকশন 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 রিজেকশন। সুতরাং মার্কেটকে আমরা আশা করছি যে প্রথম ধাপে মার্কেট হয়তো এইখানে 5175 এই জায়গাতে এসে হয়তো মার্কেট একটু বাউন্স করবে, খুশি হওয়ার কারণে আলটিমেটলি মার্কেট যদি 5175 ব্রেক করে যায় আমরা মার্কেটকে 5100-র দিকে দেখতে পাবো। আমি মনে করছি যে মার্কেট হয়তো 5175-এর দিকেই আসছে, আল্লাহ মালুম। তো আমরা মোটামুটি ইন্ডেক্স সম্পর্কে একটা ধারণা পেলাম। এবার আমি কিছু শেয়ার বাছাই করে রাখছিলাম আমার নিজের স্বার্থে, অনেকেই জানতে চায় শেয়ার সম্পর্কে, তাদের কাছ থেকে নেওয়া শেয়ারগুলো। তো এই শেয়ারগুলোর মধ্যে কিছু কিছু শেয়ার নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথম আলোচনা করব আমরা আরডি ফুড নিয়ে। আরডি ফুডটা কোথায় আছে এখানে? আরডি ফুড নিয়ে, আরডি ফুডে আমরা অপেক্ষা করছি, আমাদের কাছে নিউজ আছে এই শেয়ারটা, যে এই শেয়ারটা খুব ভালো হবে। নিউজটা আসছে মোটামুটি 28 টাকা 29 টাকা লেভেলে। তো আমি সবসময় বলে রাখছিলাম যারা নিউজ দিয়ে দিচ্ছিল যে শেয়ারটাকে আমরা ডিসকাউন্ট প্রাইসে পাবো। তো আশা করছি এই শেয়ারটা আমরা ডিসকাউন্ট প্রাইজে 23 টাকা 24 পয়সা বা 23 টাকা এই রেঞ্জে যদি আমরা শেয়ারটাকে পাই তাহলে আমরা এই শেয়ারটাকে বাই দিব। আমাদের প্রফিট টার্গেট হবে অনেক, প্রায় 10 টাকার মতো। বারে বারে আমরা কিছু প্রফিট নিব 25 টাকা 60 পয়সায়, কিছুটা আর কিছু টাকা প্রফিট নিব 27 টাকা 60 পয়সা, বাদ বাকি আমরা প্রফিট রেখে দিব, শেয়ার রেখে দিব 32 টাকার প্রফিট পাওয়ার আশাতে। যারা অ্যাগ্রেসিভ বাই করতে চান তারা এই শেয়ারটাকে ফিবোনাকি 50%-এ 24 টাকা 60 পয়সা, 24 টাকা 50 পয়সায় কিছু বাই দিয়ে রাখতে পারেন। এই শেয়ারটা একটা সম্ভাবনা শেয়ার। গোল্ডেন সান আমাদের পরের পছন্দের শেয়ার। গোল্ডেন সান কোথায়? গোল্ডেন সান আছে আমাদের এখানে। গোল্ডেন সান শেয়ারটা ট্রায়াঙ্গেল ব্রেকআউট হয়েছে, রিটেস্টে আসছে এই শেয়ারটা, মেবি রিটেস্টে আসছে। আমরা এই শেয়ারটাকে ডিসকাউন্ট প্রাইসে কেনার চেষ্টা করব, 14 টাকা 50 পয়সা এই লেভেলে কেনার চেষ্টা করব। আমাদের টার্গেট হবে, প্রথম টার্গেট হবে 16 টাকা, পরের টার্গেট আমরা আরো উপরের দিকে নির্ধারণ করব পরবর্তী পর্যায়ে। আপনার চ্যানেলে নজর রাখবেন, আমি এই শেয়ারটাকে আপডেট করবো ইনশাআল্লাহ পরবর্তী পর্যায়ে। তো মোটামুটি একমি পেস্টিসাইড আমাদের ছিল, এই শেয়ারটা আমাদের টার্গেট জোনে চলে আসছে, আসতে দেরি আছে এখনো অনেক, 18 টাকা 60 পয়সা। যদি ও রিটেস্ট করতে আসে 15 টাকা 20 পয়সা, আমরা এখানে এন্ট্রি নিব ইনশাআল্লাহ। তো সেন্ট্রাল ফার্মা এই শেয়ারটাও মোটামুটিভাবে 11 টাকা 50 পয়সা 60 টাকা যদি পাওয়া যায়, টার্গেট দেওয়া আছে, তাহলে আমরা এখানে 11 টাকা 50 পয়সায় এন্ট্রি দিব। আমাদের প্রফিট টার্গেট হবে 18 টাকা 20 পয়সা। তো আজকে অনেকগুলো শেয়ারের মধ্যে এগুলো নিয়ে মোটামুটি আলোচনা করলাম, ভবিষ্যতে আরও শেয়ার নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।